Good morning everyone, welcome back to our channel, to new blog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে সেকেন্ড নভেম্বর শনিবার, আর এখন বাজে ডট একদম দশটা। ঘুম থেকে উঠেছি বেশ অনেকক্ষণ, ওই আটটার দিকে। তারপর বিছানা ক্লিনিং করা, ফার্নিচারগুলো একটু মুছে নেওয়া, তারপর সৌম্য, আমরা যে গতকাল বেরিয়েছিলাম এত পরিমাণ ঘেমেছিল, সমস্ত জামা কাপড়গুলো আমি রাত্রেবেলা এসে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো সমস্ত কেচে ছাদে এইমাত্র জাস্ট মেলে দিয়ে এলাম। এবার নামবো নিচে, করবো ব্রেকফাস্ট, আর তারপর সৌম্যকে নিয়ে যাব চোখের ডাক্তার দেখাতে। ওর পাওয়ারটা মেবি একটু চেঞ্জ হয়েছে, একটু ওর প্রবলেম হচ্ছে, তো ও যেহেতু এখানেই দেখায় আগাগোড়া চোখটা, তো ভাবলাম যে এখানেই দেখাই। ওর ইচ্ছে ছিল ব্যাঙ্গালোরেই দেখাবো, আমারও সেটাই ইচ্ছে ছিল, কিন্তু এখানে এসে ও বললো যে না, এত বছর যখন এই ডাক্তারকেই দেখাচ্ছি একবার চলো দেখিয়ে নিই, তারপর না হয় ব্যাঙ্গালোর গিয়ে একটা সেকেন্ড ওপিনিয়ন আমরা নেব। তো ওই জন্য ও কিছুক্ষণ আগে গিয়ে ডক্টরের চেম্বারে নাম লিখিয়ে এসেছে। দশটা থেকে বারোটা অবধি উনি বসেন, তো তাই আমি ঝটপট করে কাচাকুচিগুলো করে ছাতে মেলে দিয়ে চলে এলাম। এখন ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে রেডি হয়ে যাব ডক্টরের কাছে ওকে নিয়ে। তো চলো এখন নিচে নামবো। আর আগের ব্লগে তো তোমরা দেখেছো আমরা যে ছবিগুলো বাঁধাতে দিয়েছিলাম সেগুলো এনেছি, কিন্তু সেগুলো আমাদের খোলা হয়নি। তো প্যাকেটটা যেমন উনি করে দিয়েছেন ওরকমই রাখা আছে, ওটা নিয়ে এখন নিচে নামবো আর সবার সামনে ওটা আনবক্সিং করবো। চলো নিচে যাই। এবার আমি এটাকে এখন খুলবো। এত সুন্দর প্যাক করে দিয়েছে,
একটাই চিন্তা, ব্যাঙ্গালোরে কি করে যাওয়া হবে এটা নিয়ে।
ও আমি ভালোভাবে জামা কাপড়ের ভেতরে নিয়ে চলে যাব।
এটা শুধু হলে অসুবিধে ছিল না, ভয় ছিল না, কিন্তু কাঁচ আছে তো, আর এতটা ডিস্টেন্স।
হুম,
একটা ভালো, আমরা ট্রেনে যাব, নিজেদের চোখের সামনে থাকবে। প্লেনে গেলে কি হয়, এটা দুম দড়াকা ফেলে।
হ্যাঁ, লাগেজগুলো তো ছাড়তে হয়। হ্যাঁ, আমার এবারের ব্যাগটা এত পরিমাণ ড্যামেজ হয়েছে যে বলার কথা নয়।
হ্যাঁ, এবারে আমরা যে দুটো
হ্যাঁ, আমার ব্যাগটা পুরো ছিঁড়ে গেছে, নষ্ট, ট্রলিটা পুরো একদম মানে পেরেক দিয়ে কেটে দিলে যেমন হয় না ওরকম টাইপের হয়ে গেছে
কি করে হলো সেটা জানি না।
একদম। এত বছর মানে এতবার আমি এত বছর বলছি, এতবার ফ্লাইটে ট্রাভেল করেছি, এবারের মানে লাগেজ পাওয়ার এক্সপিরিয়েন্স সব থেকে খারাপ, সব থেকে খারাপ। প্রথমেই তোমাদের আগে দেখাই, তোমরা অবশ্যই কমেন্টে জানিও কীরকম লাগছে। এটা তো টি গার্ডেনে তোলা, আর এই ফ্রেমটাকে আমরা এরকম চুজ করেছি, একটু কাট কাট টাইপের, দেখো এটাই একমাত্র একটু অন্যরকম, আর দুটো সেম করেছি। এটা একটা, এই একটা, এটা ব্ল্যাকের ওপর ম্যাট ফিনিশে, আর এটাতে না একটা এরকম পেপার দেওয়া আছে, সৌম্য একটু ক্লোজে দেখাও, এই পেপারগুলো তুলে দিতে হবে। তো আমরা বাড়িতে গিয়ে হ্যাং করার পর পেপারগুলো তুলবো, তাতে জিনিসটা ভালো থাকবে। তো এই একটা, আর এটা হচ্ছে আমাদের দুজনেরই ভীষণ ফেভারিট, এটা আমার ফেসবুকের প্রোফাইল পিকচারও এটা। তো আমরা এটা ব্যাঙ্গালোর নিয়ে যাব, এটা জৌগ্রামের বাড়িতে দেব, আর এটা থাকবে আমাদের শ্রীরামপুরের ঘরে। তো কীরকম হয়েছে ফ্রেমগুলো বা ছবিগুলো কীরকম লাগছে বাঁধানোর পর অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এখন সবাইকে দেখাই, সবাই খাবার ঘরে আছে, চলো। এই দেখো আমরা ছবি বাঁধিয়েছি আমাদের, কেমন লাগছে বলো?
হুম।
কোথায় বাঁধালি? শেতলাতলায়?
ও, এটা
এই আমাদের বাড়ির কাছে, এটা উটিতে।
ও ও বাড়ি বাহ, দারুণ হয়েছে,
হ্যাঁ, উঠিত ওই আমাদের ওই মাঠের সামনে।
হ্যাঁ
দারুণ হয়েছে।
হুম।
এই একটা,
হুম।
এটা উটি।
তোমার দুশো কুড়ি খাবে কি আনছেন তা
এই দেখো
এই উঠি।
পরে।
তুমি এখন সিঙ্গারা খাও।
হুম। বাইন্ডিংগুলো ভালো হয়েছে, কিন্তু ছবির ক্ল্যারিটিগুলো খারাপ।
এখন বসে গেছি ব্রেকফাস্ট করতে, আর আজকে চানাচুর মুড়ি সাথে সিঙ্গারা। এই যে সৌম্য খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই যে সবাই মিলে আমরা এখন খাওয়া দাওয়া করছি।
চুলটা নিয়ে সেখানে বস না সবাই।
ছোট খেলো বাটার আর ব্রেড, ছোট এসব খায় না, হেলদি খাবার খায়। বেরিয়ে পড়েছি এখন ডক্টর দেখাতে যাওয়ার জন্য, আমার নয় সৌম্যর। তো সৌম্য কিছুক্ষণ আগেই বেরিয়েছিল ওর বাবাকে নিয়ে বাজারে, যার কারণে স্কুটিটা বাইরেই রাখা আছে। চলো, সৌম্য আমাকে বলছে যে বড়লোক মানুষ, রোজ রোজ একটা একটা করে সানগ্লাস। ওইদিকেই যাবো নাকি? কি করবো বলো, সানগ্লাসগুলো ওখানে পড়ে থাকে, পরাই হয় না, এখানে নিয়ে এসেছি তাই একটা একটা পাল্টে পাল্টে পরছি। চলো চলে এসেছি সৌম্য চোখের ডক্টরের কাছে। এখানেই সৌম্য দেখায়, যবে থেকে সৌম্য চশমা হয়েছে, তো ভাবলাম এখানেই একবার দেখাই, ওর এখানে দেখানোরই ইচ্ছেটা বেশি। তো চলো ভেতরে ঢুকি, দেখি ডক্টর কি বলে। সৌম্য আর আমি তো এখানে বসে এখন ওয়েট করছি, একজন ঢুকেছে তারপরেই সৌম্য ঢুকবে। সৌম্যর ঘুম পেয়ে গেছে, হাই তুলছে। হ্যাঁ, আমরা যখন এলাম পুরো ফাঁকা ছিল, এখন বেশ ভালো ভিড় হয়ে গেছে, এক একজন করে সবাই আসছে। তো এবার সৌম্য আর আমি ঢুকবো। আমরা তো চোখের ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এলাম, আর সৌম্যকে কি বললো না বললো সেগুলো আমি তোমাদের পরে শেয়ার করছি, খুব একটা ভয়ের কিছু নেই। আর এখানে এসেছে পিসিমণি ভাই ফোঁটা নেমন্তন্ন করতে। আমি কি যাব? ফোঁটা নাই বা নিলাম। পিসিমণি এখন এখানে দুব্বো ঘাস তুললো কালকে ভাই ফোঁটার জন্য। এখন দুর্ব ঘাসের হচ্ছে খুব ক্রাইসিস চলছে, ওই জন্য পিসিমণি এখানে পেলো, পিসিমণি কয়েকটা নিল। হ্যাঁ, সৌম্য আর আমি আবারও বেরিয়ে পড়েছি ব্যাংকে যাওয়ার জন্য। ব্যাংকের একটু ছোট একটা কাজ আছে, একটা পেপারস জমা দেওয়ার, তো ওই পেপারসটা জমা দিতে এখন সৌম্য আর আমি যাচ্ছি। আর ওয়েদারটা খুব মানে ভালো হয়ে গেল, একটু বেশ মেঘমেঘ করলো, রোদের ওই যে তাপটা এখন আর নেই। কিছুক্ষণ আগেও মারাত্মক রোদ ছিল, এখন হালকা মেঘের আড়ালে ঢুকলো বলে ওয়েদারটা বেশ আরামদায়ক লাগছে।
ব্যাংকের কাজটা মিটিয়ে এবার যাব বাড়ি, তারপর স্নান করে ভাত খেয়ে একটা লম্বা ঘুম দেব। চলে এসেছি পিএনবিতে, এবার এখানের কাজটা মিটিয়ে নিই। আমরা এখন বাড়ি ফিরছি গঙ্গার ধার দিয়ে, আর দেখো কি পরিমাণ ঢেউ দিচ্ছে, জলটা কিরকম ভাবে ঢেউয়ে দুলছে দেখো। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে, চারিদিকে এত গাছ, ছাওয়া একদম, তো খুব আরামদায়ক ওয়েদারটা। আমরা তো বাড়ি ফিরছিলাম আর হঠাৎই এই চার্চটা আজকে খোলা দেখলাম। সৌম্য বলছে ও কোনোদিন নাকি এই চার্চটা খোলা দেখে না, তো খোলা দেখে আমাকে বললো চলো একটু ভেতরে ঢুকে দেখবে চলো। আমি এর আগে কখনো চার্চে ঢুকিনি, এই প্রথমবার। আমাদের তো এই চার্চটা ঘোরা হয়ে গেল, তো আমরা এবার এখান থেকে চলে যাব বাড়ি। আর এখানে এনারাও এসেছেন চার্চটা ঘুরতে। তো চলো এবার আমরা চলে যাই বাড়ি। ব্যাংক থেকে তো বাড়ি চলেই এলাম, তোমরা দেখলে, আর গরমে পুরো বিধ্বস্ত অবস্থা। তারপর আমাদের এই ডিভানটা কি করে খুলতে হয়, হাইড্রোলিক সিস্টেম, আমি আর সৌম্য এটা দেখিনি তো, মানে কিভাবে করে যখন খাটটা লাগাতে এসেছিলো, আমি তো ছিলামই না, সৌম্যও সেদিন ছিল না, যার কারণে এই সিস্টেমটা আমরা জানতাম না। আর এই যে নিচের যে ওই চারটে চারদিকে বক্স হয়, মানে দুটো করে দুদিকে, তো সেগুলো খুলে কিভাবে জিনিসগুলো বের করতে হবে, মানে ভেতরে যেগুলো মিডিলে আছে সেগুলো বের করতে পারছিলাম না। তাই এই খাটটা সামনেই একটা দোকান থেকে বানানো, তো ওই কাকুটারা গিয়ে বললাম আর কি কাকুটার দোকানে, তো কাকুটারা একটা দাদাকে পাঠালো, সেই দাদাটা এসে আমাদের দেখিয়ে দিল এটা কিভাবে খুলতে হবে। তো এর মধ্যে কিছু জিনিস আমরা ব্যাঙ্গালোর নিয়ে যাব এখান থেকে, তো সৌম্য ওটা দেখে নিল, তাই একটু দেরি হলো। এবার খুব খিদেও পেয়ে গেছে, সৌম্য বললো চলো আগে খেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে এসে স্নান করে একটু ঘুমোবো, কারণ ভীষণ টায়ার্ড। আর ওই যে জিনিসগুলো বের করতে হবে, কালকে ভাইফোঁটা, কালকে একটু ব্যস্ত থাকবো, সোমবার দিন ওই জিনিসগুলো গুছিয়ে নেবো বের করে, কারণ যাওয়ার দিন একদমই সামনে, প্রতিটা ব্লগেই বলছি। তো এখন চলো, আমার শাশুড়ি রান্না করেছে, এখন বাজে একটা পনেরো, নিচে গিয়ে আগে খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে তারপর ছাতে যাবো। সকালবেলা অনেক কাচাকুচি করে ছাতে মেলে এসেছি, আর যা রোদ সমস্ত শুকিয়ে গেছে, হয়তো রঙগুলোও ফেড হয়ে গেল। তো খেয়ে এসে একেবারে ছাতে যাব, ছাদ থেকে জিনিসগুলো নামিয়ে এনে রেখে তারপর স্নান করব। বসে গেছি খেতে। এখানে হচ্ছে আলু পোস্ত, মাছের ঝাল, আবার ঢ্যাঁড়স হয়েছে, পটল পোস্ত হয়েছে, কিন্তু আমি ওগুলো খাবো না, আমি এটা দিয়েই খেয়ে নেব। আর আজকে পাতায় খাওয়ার কারণ হচ্ছে আমাদের যে কাজের দিদি, সে কালকে কাজে আসবে না, ভাইফোঁটা করতে যাবে, তাই আর থালা বার করা হয়নি, কারণ মানে হাঁড়ি কড়াই সমস্ত নিজেদেরই মেজে নিতে হবে, তাই আজকে পাতাতেই আমরা খেয়ে নিচ্ছি। দুপুরের পর তো আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তোমাদের যেমনটা বলেছিলাম যে খেয়ে দিয়ে একটা লম্বা ঘুম দেবো, সেটাই করছিলাম। আর আমার সাথে সাথে সৌম্যও আজকে ঘুমিয়েছে বেশ অনেকক্ষণ, কারণ আমরা দুজনেই সত্যি প্রচুর ক্লান্ত, এত ঘুরছি। আমাদের তো ব্যাঙ্গালোরে এতটা ঘোরাঘুরি হয় না, আমরা ঘরের মধ্যেই থাকি, তো এই জিনিসটাতে আমরা অভ্যস্ত নই এখন আর। এত ঘোরাঘুরি করে আমরা খুব ক্লান্ত হয়ে পড়ছি, আর সেই ক্লান্তিটা কাটাতে যতটা ঘুমের আমাদের দরকার সেই পরিমাণ ঘুমটা আমাদের পর্যাপ্ত হচ্ছে না। তো আজকে দুপুরে বেশ অনেকটা ঘুমিয়েছি, তাই আজকে রাত অবধি অনেক কাজ যেগুলো পেন্ডিং আছে আমরা করতে পারবো, যেমন ভিডিও এডিট অনেক বাকি আছে, সেগুলো আজকে দুজনে মিলে অনেকটা সারবো। তবে এখন আবারও রেডি হয়ে গেছি, এখন বেরোবো বেশ অনেকগুলো কাজ নিয়ে। আগের ভিডিওয় তোমরা দেখেছো যে জৌগ্রাম বাড়ির জন্য মা যে পর্দাগুলো বানাতে দিয়েছিল সেগুলো বানাতে দিয়ে এসেছিলাম, সেগুলো আজকে রিসিভ করতে যাবো আর কি। হয়ে গেছে ওদের, ওরা ফোন করে বললো যে পর্দাগুলো হয়ে গেছে নিয়ে যান, তো এখন ওখানে যাব। সাথে আমি আমার দিদিকে পুজোতে কিছু দিইনি এবারে, মানে ওই যা কুর্তিগুলো নিয়ে এসেছিলাম সেই যা আর কি, ওকে যে একটা শাড়ি দেবো, ওকে বলেছিলাম, ও প্রতিবার কি করে ওর দোকান থেকেই নিয়ে নেয়, যেটা দাম হয় আমরা পেমেন্ট করে দিই। তো এবারে ওর পছন্দ মতো শাড়িও পায়নি, তাই ও নেয়নি। ও ভীষণ খুঁতখুঁতে, মানে আমি তো এক খুঁতখুঁতে, ও আমার অনেকটা ওপরের লেভেলের খুঁতখুঁতে। তো আমার ইচ্ছা হলো কি আমি ওকে, সৌম্য আমাকে বলছে তুমি টাকা দিয়ে দাও দিদি কিনে নেবে দিদির পছন্দ মতো, কিন্তু আমি জানি দিদিকে টাকা দিলে দিদি কিনবে না, এদিক ওদিকে টাকাটা নষ্ট হয়ে যাবে। তো ওই জন্য আজকে আমি এখান থেকে ওর জন্য একটা শাড়ি কিনবো, ইচ্ছা আছে যদি পছন্দ মতো পাই, ডিপ কালারের অনেক কিছু বলে দিয়েছে এই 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 এইগুলো মাথায় রেখে কিনবি, যদি ওকে ভিডিও কল করব তো ওর জন্য একটা শাড়ি নেব। আর কালকে সৌম্য যাবে ভাইফোঁটা করতে, তো দিদি ভাইয়ের জন্য একটা কুর্তি বা চুড়িদারের পিস কিছু একটা আমি নেব। আগের বারে দিয়েছিলাম ওই দিদির কাছ থেকে কিনেই দিয়েছিলাম, একটা ওই প্লাজো টাইপের সেটগুলো দিয়েছিলাম কুর্তির সাথে প্যান্ট। তো এবারে ইচ্ছা আছে ওরকম একটা কুর্তিই দেবো বা চুড়িদারের পিসও দিতে পারি, কারণ দিদি ভাই চুড়িদার বানিয়ে পরে এটা আমি দেখেছি। তো আমার ইচ্ছা আছে একটা পিসই দেবো, পিসটা দিলে বানিয়ে পরতে পারবে, তো যেটা পছন্দ হবে সেরকমই কেনাকাটা করব। সেই জন্যই এখন সৌম্য আর আমি বেরোচ্ছি, সাথে অনেক কিছু কেনাকাটা আছে। ঠাকুরের বাসন মাজার জন্য পিতাম্বরী পাউডারটা এখান থেকে আমি নিয়ে যাব, তাতে বাসন ভীষণ চকচকে হয়। আর আজকে ফ্যানটা বন্ধ করে কথা বলছি বলে দরদর করে ঘামছি, ফ্যানটার একটা বিদঘুটে আওয়াজ হয় ভিডিওতে, কি বিচ্ছিরি আওয়াজটা শোনায়, ওই জন্য ফ্যানটা অফ করে দিয়েছি। তো চলো এখন নিচে নামবো। আর হ্যাঁ, এই দেখো এই ছবিটা না আমরা এখানে হ্যাং করেছি, তোমাদের বললাম যে একটা ছবি এখানে ঘরে লাগিয়ে দিয়ে যাব। তো এখানে এই ছবিটা রেখেছি, পরে এসে তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাবো। তো চলো এখন বেরোই, যে যে কাজগুলো আছে সেগুলো মেয়েটাই একে একে। আমরা তো বেরিয়ে গেছি পর্দার দোকানে যাওয়ার জন্য। দেখো এই সত্যনারায়ণের সামনে লাইনটা শুধু দেখো, কালকে মিষ্টি কেনার ভাইফোঁটার প্রচন্ড লাইন, প্রত্যেকটা মিষ্টির দোকানে এত লম্বা লাইন যে বলার কথা নয়। তাই আজকে মিষ্টি খাওয়ার ইচ্ছা হলেও মিষ্টি খেতে পারবো না। এখন যাওয়ার পথেই পড়বে হচ্ছে চপের দোকান, ওই বাবলু কাকুর। তো বাবলু কাকুর দোকান থেকে এখন আগে গরম গরম চপ খাবো। আর কালকে মাটন হবে, তারও এখানে প্রিপারেশন চলছে। এরা জানে না যে কালকে কার পেটে যাবে। বাজার আজকে একদম জমজমাট, সব বোনেরা বেরিয়েছে বাজার করতে। তো এখন আমরা যাচ্ছি, প্রথমে একটু চপ খাবো, চপ খেয়ে চলে যাব পর্দাটা আনতে। আর এই যে এখনো দীপাবলির রেশ কিন্তু কাটেনি, সব বাড়িতেই কিন্তু মিনি চেন জ্বলছে। আমার শ্বশুর বলছে এত বাজি ফোটানোর আওয়াজ, বয়স্ক মানুষ তো বিরক্ত হয়ে যায় একটুতে। আজকে বলছে, বলছে আর কতদিন এই কালী পুজোটা চলবে গো? <laughs> মানে সত্যি এত বাজি ফোটানোর আওয়াজ আসছে না। আর ছাতেতে তো সমস্ত বাজি হাউইগুলো বলো, ফানুসগুলো বলো, সব উড়ে উড়ে এসে পড়ছে। উঠোনে পড়েছে আজকে দুটো ওই রকেট না কি বলে ওর ওই পাটকাঠিগুলো দিয়ে বলছে আর কতদিন চলবে কালী পুজো। আমরা তো চলে এসেছি চপের দোকানে।
ওগুলো কোথায় পাওয়া যায়?
এবার এখান থেকে আজকে এইটা ফার্স্ট টাইম ট্রাই করবো, স্যান্ডউইচ বললো এটা, সাথে দুটো ভেজিটেবল চপ খাবো দুজনে। আর এই যে লঙ্কার, এগুলো আমাদের ব্যাঙ্গালোরে কিন্তু এগুলো খুব পাওয়া যায়, ওখানে এই লঙ্কার বড়াটা খুব ফেমাস। তবে এরকম আলুর স্টাফিং দিয়ে করে না, তো এখানে এটা আলুর ইয়ে দিয়ে করছে, বেশ ভালো লাগবে খেতে। তো সৌম্য দেখেই বললো যে এটা খাবো একটা। ওখানে জাস্ট এই লঙ্কাটাকে বেসনে ডুবিয়ে ভেজে দেয়, তাই যা মানুষ খায়। আর এটা তো আরো ভালো খেতে হবে যেহেতু এটা পুর দেওয়া আছে। আর ওখানে এখন বেগুনি ভাজা হচ্ছে, সাথে চপও ভাজা হচ্ছে। তো চলো আগে আমরা চপগুলো পেয়ে যাই, তারপর তোমাদের দেখাচ্ছি। সৌম্য তো এখানে খেতে শুরু করেছে। আমরা নিয়েছি একটা স্যান্ডউইচ, একটা লঙ্কার চপ, আর ভেজিটেবলগুলো এখন এখানে ভাজা হচ্ছে। এবার তো নিয়ে নিয়েছি গরম গরম দুটো ভেজিটেবল চপ, এটা আমার খুব প্রিয়। আমাদের তো চপ খাওয়া হয়ে গেল, এবার বাড়ির জন্য, বাড়ির জন্য বলতে সৌম্যর মা মানে আমার শাশুড়ি প্রচন্ড তেলে ভাজা খেতে ভালোবাসে, তো তার জন্য ওই যেগুলো লঙ্কার বড়া, ওটা আমরা ব্যাঙ্গালোরে খাই, গল্প বলি, তো জানতে চাই যে কিরকম রে। তো ওই শাশুড়ির জন্য একটা লঙ্কার বড়া, একটা টমেটোর বড়া নিয়ে যাচ্ছি, যাওয়ার সময় দিয়ে তারপর আমরা পর্দার দোকানে চলে যাব। এ নাও তোমার জন্য চপ দিয়ে গেলাম।
একটা লঙ্কার চপ, একটা টমেটোর চপ, খেয়ে নাও, গরম আছে।
চপ খাওয়ার পর তো আমরা চলে এসেছি পর্দার দোকানে। রূপসা জৌগ্রাম বাড়ির জন্যে পর্দা অর্ডার দিয়ে গেছিলো গতকাল, আজকে নিয়ে নিচ্ছে সেটা, বলেছিল এক দুদিন আগে।
আমরা এই পর্দাটাই সিলেক্ট করেছি, তোমরা কমেন্টে জানিও কিরকম হয়েছে। এখানে এই কালী পুজোটা হচ্ছে শ্রীরামপুর থানার কালী পুজো, ভেতরে খুব সুন্দরভাবে লাইটিং করে পুজো হচ্ছে। আর আমরা চলে এসেছি এখানে গৃহসাথীতে, এখান থেকে ঠাকুরের বাসন মাজার পিতাম্বরী পাউডারটা আমি এখান থেকেই নেব। ওই পর্দার দোকানে দাদা বললো এখানে পাওয়া যাবে, চলো এটা নিয়ে নিই। আমরা তো এখন চলে এসেছি ফুচকা খেতে, আর আমাদের কেনাকাটা হয়ে গেছে। আমার দিদি প্রায় পনেরোটা শাড়ি দেখলো, ওর একটাও পছন্দ হয়নি। আমি দিদি ভাইয়ের জন্য একটা সালোয়ারের পিস নিয়েছি, সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। আর একটা হাড়ের সেট নিয়েছি, দুটোই তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। দোকানের ভেতরে ভিডিও অ্যালাউ ছিল না বলে করতে পারিনি। আর এখন এখানে ফুচকা খাবো, ফুচকা খেয়ে একটু সোডা খেয়ে চলে যাব বাড়ি।
জল ফুচকা তো খাওয়া হয়ে গেছে, এবার রূপসা চাটনি ফুচকা খাবে। এটা রূপসার খুব ভালো লাগে, আমার একদমই ভালো লাগে না, ঝাল দেওয়াটাই আমার ভালো লাগে। আগেও একদিন হয়েছিল, আজকেও হলো। ঠিক দোকান বন্ধের সময় রূপসা চলে এলো সোডা খেতে। হ্যাঁ, রূপসা তো এখন রং মশাল জ্বালাচ্ছে, দেখা যাক পারে কি না। এই তো সুন্দর লাগছে।
এখন মাঠে নেমেছে আমাদের সৌম্য। ও একটা রং মশাল জ্বালিয়েই ওর হাতেতে লেগে গেল। ও, এটা দারুণ, ওর হাতে লাগলো ছিটকে।
এটা রং চেঞ্জ হবে কিরকম আবার লাগবে, ঠিকই আছে।
কেমন লাগছে? বেজে গেছে এখন সাড়ে এগারোটা, আর বাজি পুড়িয়ে তো অনেকক্ষণই ওপরে উঠে পড়েছি। এবার ভিডিওটা এন্ড করবো। সৌম্য অলরেডি ঘুমিয়েও গেছে, তাই আমাকে সেলফি ক্যামেরা করেই ভিডিও এন্ড করতে হচ্ছে। আর তোমাদের সঙ্গে শেয়ার করব দিদি ভাইয়ের জন্য কি কিনলাম। তো চলো, সৌম্য জেগে থাকলে হেল্প হতো, ও ব্যাক ক্যামেরায় আমাকে এগুলো দেখাতে সাহায্য করতে পারতো, কিন্তু ও তো এখন ঘুমিয়ে গেছে, ওকে ডাকছি না। চলো আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। দিদি ভাইয়ের জন্য কিনেছি এই চুড়িদারের পিসটা। এর কালারটা আমার খুব ভালো লাগলো। এটা ওই পেস্তা টাইপের কালারটা, ক্যামেরায় অনেকটা ডিপ লাগছে কিন্তু কালারটা আরও লাইট। আর সামনেটা এরকম ভরাট কাজ করা। দিদিভাই একটু এরকম হেভি কাজের জিনিস খুব পছন্দ করে, তো ওই জন্যই এটা নেওয়া। আর সাইডটা থাকছে এরকম, এটা তো ফ্রন্টের কাজটা, আর দু সাইডটা এইরকম কাজ থাকছে। কালারটা বেশ অন্যরকম লাগলো আমার, মানে যেমন আমরা দেখি সব সময় তার থেকে একটু আলাদা। আর এই যাবে নিচের পোর্শনটা, আর তার সঙ্গে হচ্ছে এটা ওড়না, আর এটা একটা প্যান্টের ওই যে কাপড়টা। আর দিদিভাইয়ের জন্য আরও একটা নিয়েছি, সেটা হচ্ছে দিদিভাই এই ধরনের হার বলো একটু ঝোলা কানের পরতে খুব পছন্দ করে, আর দিদিভাইকে দেখতেও খুব সুন্দর লাগে। সবার মুখে এগুলো মানায় না, কিন্তু দিদিভাইকে খুব সুন্দর লাগে। তো এই একটা পুঁথি দেওয়া এরকম নেকলেসের সেট উইথ ইয়াররিংস নিয়ে নিয়েছি। তোমরা অবশ্যই কমেন্টে জানিও কীরকম হয়েছে গিফটটা আর কি। আগের বার বললামই তো তোমাদের একটা পালাজোর সেট নিয়েছিলাম, আর এবছর এরকম একটা সালোয়ারের পিস নিলাম, এটা নিজের মতন করে বানিয়ে নিতে পারবে। আর তার সঙ্গে এটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তো চলো আজকের ব্লগটাকে তাহলে এখান থেকে এন্ড করে দিই। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো অবশ্যই, আর একটু শেয়ার করে দিও সকলের সাথে, যাতে ভিডিওটা সকলে দেখতে পায় আর আমাকে চিনতে পারে। আমার ভিডিওটা অনেক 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 মানুষের কাছে পৌঁছে যাক, এটাই চাই। আর যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে কালকে ভাইফোঁটার একটা ধামাকাদার ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। আজকের মতন গুড নাইট, টাটা।